হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ওমরা করে এসেছি। এই 8 দিন হলো আমি ওমরা করে দেশে ফিরেছি। আমি ওখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি রওজা মোবারক, দেখানোর চেষ্টা করেছি জিনের পাহাড়। জিনের পাহাড়টা দেখতে এত সুন্দর। আমি সেখানে হেঁটে হেঁটে বহুদূর চলে গিয়েছিলাম, আবার হাঁটতে হাঁটতে ফিরে এসেছিলাম। এসে দেখি আমার সাহেব ওখানে ভুট্টা, পপকর্ন, চা সব রেডি করেছে। বললো, তুমি কোথায় চলে গেছলে? আমি বললাম, ওই পাহাড়গুলো দেখতে। সবুজ ঘাসে ঢেকে গিয়েছে মক্কা মদিনার পাহাড়, সবুজ গাছপালায় ভরে গিয়েছে মক্কা মদিনা, কারণ এবার বৃষ্টি হয়েছে তো বেশি, সেই জন্য। আমার ওমরাটা আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আমি খুব শান্তিভাবে ওমরা করেছি। ওমরাতে প্রচুর লোক হয়েছে। এবার ওমরায় দেখলাম অনেক মানুষ। যাই হোক, সহি সালামতে ওখান থেকে আমরা দেশে ফিরে এসেছি। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, বৃদ্ধ মাতা পিতাকে হুইল চেয়ারে বসিয়ে ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি নাতনিরা ঘিরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কি হাসাহাসি, কি যে মজার একটা পরিবার। এক বৃদ্ধা মাতাকে জিজ্ঞাসা করলাম, কে কে এসেছেন মা? বলল, নাতি নাতনি সহ এসেছি। আমি যে বাহ, কোথায় আপনাদের দেশ? বলে ইন্দোনেশিয়া। আমার যে এত ভালো লাগলো, ইংলিশে বলেছে অবশ্য কথাগুলো, আমি তার সাথে ইংলিশে কথা বলেছি। আর একবার আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, একটা বড় বাস আসলো, জিয়ারত করাতে নিয়ে যাবে, জিয়ারা। তো বৃদ্ধ মাতাটার বয়স 95-100, ছেলের বয়স 60-65, ছেলেও তো বুড়ো হয়েছে। মাকে ঘাড়ে করে নামাতে যেয়ে স্লিপ করে মাটা একটু পড়ে গিয়েছে। সবাই মিলে ধরাধরি করে চেয়ারে বসিয়ে ছেলে মায়ের হাতে মুখে পায়ে চুমুকে পা ধরে বসে আছে। মা ক্ষমা না করলে সে উঠবে না। কি অদ্ভুত দৃশ্য! আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম। তাকিয়ে থাকতে যে আমার দু চোখ গড়িয়ে পানি পড়ে গেল। মাকে এত ভালোবাসে, এই ভালোবাসা যে মাকে জড়িয়ে ধরে চুমা খেয়ে আবার পা ধরে বসে আছে, কতক্ষণে মা তাকে ক্ষমা করবে। আমার হৃদয়টা ভরে গেল আনন্দে। সন্তানদের এরকমই হওয়া উচিত। মা বাবা ছোটোবেলায় যেভাবে মানুষ করেছিল, সন্তানদের সেভাবেই মা বাবাকে দেখা উচিত। বৃদ্ধ হয়ে গেলে, বয়স হয়ে গেলে বাবা মা ছোট শিশুর মতো হয়ে যায়।
ওই সময় যদি বাবা মাকে একটু ভালোবাসা না দেওয়া যায়, সঙ্গ না দেয়া যায়, কাছাকাছি থাকা না যায়, তাহলে তো বাবা মা কষ্ট পাবেই। কী দরকার বৃদ্ধাশ্রমে দিয়ে যদি এই ভালোবাসায় তাদেরকে ঘিরে রাখতে পারি। আমার খুব ভালো লাগে। আমি বহুবার যে বহু জায়গায় ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে হুইল চেয়ারে করে মা বাবাকে টেনে নিয়ে যাচ্ছে। কোথাও রাগ নাই, বিদ্বেষ নেই। মদিনার মানুষ এত ভালো, এত ভালো, এত ভালো, চিন্তার বাইরে। মদিনার মানুষরা হাসি মুখে সব বরণ করে নেয়। একটা গাড়ি আসবে, আপনাকে দেখা মাত্র গাড়িটা থেমে যাবে, আগে আপনাকে রাস্তা পার হতে দিবে। একটা দোকানে যাবেন, হেসেই বলবে আপনার যা খুশি আপনি একটু নিজেই দেখুন। খেজুর খাবেন, কোনো বাধা নেই, খেজুর সাথে সাথেই দিয়ে দিবে। আপনি যেখানে যাবেন খেজুর তুলে খেয়ে নিলেন, যেখানে গেলেন কিছু বাদাম তুলে খেয়ে নিলেন। তাদের মধ্যে কোনো রাগ নাই, বিদ্বেষ নাই, তারা খুব ভালোবাসে মানুষকে। আর তাই মদিনা ছেড়ে যখন মক্কা এলাম খুব কষ্ট লেগেছিল। আমি প্রতিবার প্রথমে মদিনায় যাই। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, মাতা পিতার যত্ন নিন, ছোট শিশুদের যত্ন নিন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।